প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদের একটা রেসিপি। আজকের রেসিপিতে থাকছে পাঁচমিশালি মাছের চচ্চড়ি। পাঁচমিশালি মাছ কিভাবে চচ্চড়ি করলে খেতে হবে দুর্দান্ত মজার, এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই তো অনেক রকমভাবে পাঁচমিশালি মাছ রান্না করে থাকেন, তো আমি যেভাবে পাঁচমিশালি মাছ রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক পাঁচমিশালি মাছ রান্না করার জন্য কি কি উপকরণ লাগছে। এখানে আমি পাঁচমিশালি মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে সব ধরনের মাছই রয়েছে। নিয়েছি কুচি করে রাখা আলু, আর নিয়েছি বেশ কয়েকটি সিম, নিয়েছি আট থেকে দশটি কাঁচামরিচ ফালি, আরও নিয়েছি মাঝারো সাইজের তিনটি পেঁয়াজ কুচি। বাদবাকি ইনগ্রিডিয়েন্টস আপনাদেরকে রান্না করার সময় দেখিয়ে দিব। আজকের এই রেসিপি আমি মূলত আলু আর সিম দিয়েই তৈরি করব। আপনারা চাইলে শুধু আলু দিয়ে এই রেসিপিটি করতে পারেন। তো চলে যাচ্ছি চুলায় রান্না করার জন্য। এখানে আমি একটা প্যানের মধ্যে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজগুলো এক থেকে দেড় মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরা গুঁড়ো। সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাগুলো আপনাদের পরিমাণ মতো কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এবার মশলাগুলো বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। যেহেতু আমি পাঁচমেশালি মাছের চচ্চড়ি করব, এই জন্য মশলাটা অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলা থেকে কোনো প্রকার কাঁচা গন্ধ না আসে। তো দেখুন, মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছ আর সবজি, এগুলো আমি একসাথে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। সব কিছু যদি অনেক বেশি সময় নিয়ে কষাতে যাই তাহলে দেখা যাবে মাছগুলো ভেঙে গেছে। এই জন্য আমি দুই থেকে তিন মিনিটের মতো এগুলো কষিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মশলার সাথে মাছ আর সবজিগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো পানি। পাঁচমেশালি মাছ অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়, সাথে সিম আর আলু এগুলোও কিন্তু মাছের পাশাপাশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই জন্য পানির পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব বেশ কিছুটা সময়। এবার ঢাকনা উঠিয়ে আমি ফ্রাই প্যানের হাতল ধরে একটু ঝাঁকিয়ে দেব।
ছোট মাছ রান্নার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, নাড়াচাড়া খুবই কম করার চেষ্টা করবেন। যদি অনেক বেশি নাড়াচাড়া করতে যান তাহলে দেখা যাবে মাছগুলো ভেঙে তরকারিটা কাটা কাটা টাইপের হয়ে গিয়েছে। খাবার সময় খেতে খুব একটা ভালো লাগবে না, মুখে কাটা ফুটতে পারে। আমি সবসময় চেষ্টা করি ছোট মাছ রান্নার ক্ষেত্রে নাড়াচাড়া কম দেওয়ার জন্য। তো এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটো ফালি। টমেটো দেওয়ার কারণে ছোট মাছের এই রেসিপির স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। আপনারা চাইলে রেসিপির শুরুতে টমেটোটা দিতে পারেন, আমার কাছে মনে হয় এই পর্যায়ে দিলে একটু বেশি ভালো হয়। এই জন্য আমি রান্নার মাঝামাঝি পর্যায়ে এসে এখানে টমেটো অ্যাড করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। রান্নার শেষ পর্যায়ে কাঁচামরিচটা ইউজ করলে তরকারি ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে, এই জন্য আমি রান্নার শেষের দিকে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। ছোটো মাছের রেসিপি হাতে মাখিয়ে তো অনেকবার খেয়েছেন, একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে খেতে। আমাদের কাছে তো বেশ ভালো লেগেছিল এই রেসিপিটি। অনেক সময় তো রেসিপি দেখে বোঝা যায় এই রেসিপিগুলো খেতে কতটা মজাদার হয়ে থাকে। তো দেখুন আমার রেসিপি কিন্তু প্রায় শেষের দিকে, আমি আর কিছুটা সময় পর নামিয়ে নেব। আশা করছি আমার রেসিপি দেখে একটুও নিরাশ হবেন না। আপনারা যদি সেম রেসিপি বাসায় তৈরি করেন আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।